আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস জুড়ে যে সকল সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, সবগুলা সরকারি চাকরি সার্কুলার একত্র করে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস জুড়ে যে সকল সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলা সরকারি চাকরি সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের জন্য মোট একত্রিশটি সরকারি চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সার্কুলারে আবেদন করবেন, সেই সার্কুলারের স্ক্রিনশট দিয়ে অথবা সেই সার্কুলারের নামটি বলে আমাদেরকে এস এম এস করে আমাদের মাধ্যমে ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনটি আপনারা করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। আমি আপনাদেরকে এখন এই ভিডিওর মাধ্যমে দেখাবো দুই হাজার পঁচিশ সালের পুরো অক্টোবর মাস জুড়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, এখনও আমাদের RT JOBS LIFE ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটিকে ফলো করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, অক্টোবর মাসের এই পর্বে, অর্থাৎ এটি হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে আরও একটি ভিডিও আপনাদেরকে অক্টোবর মাসের পনেরো তারিখের পর উপহার দেব, আর সেখানে আরও নতুন নতুন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। এই ভিডিওর প্রথম যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে মোট দেখেন ত্রিশটি ক্যাটাগরি রয়েছে, যেমন পরিচ্ছন্নতা কর্মী, মালি, night guard, bus helper, store helper, নিরাপত্তা প্রহরী, শুল্ক প্রহরী, অফিস সহায়ক, মার্কম্যান, এরকম প্রায় একত্রিশটি পদ রয়েছে এখানে এই সার্কুলারটিতে। যারা আবেদন করবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন, অথবা আপনারা ঘরে বসে আপনার মোবাইল দিয়েও আবেদনটি করতে পারবেন। এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে, আর আবেদনটি শুরু হবে দেখেন আট অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল সকাল দশটা থেকে আবেদন শুরু হয়ে চলবে সাত নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এই সার্কুলার আবেদনের লিঙ্কটি হচ্ছে B I W T A dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপরে দেখেন বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই পদের নাম হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, আর এই পদে ছেচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে।
সর্বনিম্ন স্নাতক পাশ হতে হবে। আর এখানে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সর্বনিম্ন টু পয়েন্ট এইট জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন B B A L dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, আবেদন চলবে একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলমান থাকবে। তারপর দেখেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ তাঁত বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট দশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আর বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতেও আপনারা আবেদন করতে পারবেন। বিভিন্ন পদ রয়েছে এখানে, আপনারা ভিডিওটা স্টপ করে পদসমূহ দেখে নিতে পারেন। আর এই সার্কুলারটিতেও অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে B H B dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি পঁচিশ সেপ্টেম্বর শুরু হয়েছে, চলবে আগামী চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে, আবেদন চলবে আগামী বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার লিঙ্ক সেই একই লিঙ্ক, এর আগে যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম B B A L dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। একটি নয়, তিনটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যার দুইটি হচ্ছে তাদের নিজস্ব ওয়েবসাইটে এবং আর একটি হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসির অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। বিপিএসসির অধীনে যেটা, সেটা হচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ, আর এটি হচ্ছে অফিসিয়াল যেই নিয়োগগুলো হয় সেগুলাই। যেমন এই সার্কুলারটি হচ্ছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, হিসাবরক্ষক কর্মকর্তা এবং শরীরচর্চা শিক্ষক পদে লোক নিয়োগ দেওয়া হবে বাংলাদেশের সকল জেলা থেকেই। তারপরে দেখেন ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার, কম্পিউটার অপারেটর এবং সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে P T T D dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি ইতিমধ্যে চলমান রয়েছে আর আবেদনটি অনলাইনে করতে হবে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদন করার শেষ তারিখ হচ্ছে চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, জুনিয়র টেকনিশিয়ান এবং মিউজিয়াম অ্যাটেন্ডেন্ট পদে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, এটি হচ্ছে নভ থিয়েটারে। আর এই সার্কুলারটিতেও অফিস সহায়ক সহায়তা, এখানে অফিস সহায়ক, টিকিট চেকার, তারপর হচ্ছে data entry operator, ride simulator operator, seller, computer operator এবং টেকনিশিয়ান পদে লোক নিয়োগ দেওয়া হবে। অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার যে লিঙ্কটি রয়েছে সেটি হচ্ছে Novo theatre dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শেষ হবে এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন শিল্প মন্ত্রণালয়ের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানেও অফিস সহায়ক, টেলিফোন অপারেটর, বিল করণিক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, সহকারী গ্রন্থাগারিক, ষাটলিপিকার কাম কম্পিউটার এবং পরিসংখ্যান তথ্যানুসন্ধানকারীতে লোক নিয়োগ দেবে বাংলাদেশের সকল জেলা থেকেই। নারী পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে। আবেদন চলবে আট অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে অফিস সহায়ক, অফিস সহকারী cum computer operator, computer operator এবং ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটরে লোক নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে P T T D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শেষ হবে চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন বেশ কিছুদিন আগেও একবার একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, আর ওইটার মেয়াদ ইতিমধ্যে শেষ হয়েছে। এই সার্কুলারটি নতুন করে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকেই এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। অসংখ্য পদে এই সার্কুলারটিতে আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তারপর দেখেন ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে সাতাশটি ক্যাটাগরি রয়েছে, যেমন ভান্ডার সাহায্যকারী, চেইনম্যান, লিফট অপারেটর, কুট সহকারী, এলডিএ কাম কেশিয়ার, তারপর সহকারী ফোরম্যান, এরকম অসংখ্য পদে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা চাইলে এখনও আবেদন করতে পারেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে D ওয়াসা dot ORG dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার শেষ তারিখ ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ ছাব্বিশ অক্টোবর আবেদনটি শেষ হবে।
তারপরে দেখেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এটি হচ্ছে চারশত সত্তর পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার দুইশত চব্বিশ জন এবং হিসাব সহকারী দুইশত ছয়চল্লিশ জন লোক নিয়োগ দিবে। এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারটিতেও নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে আট অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন ভূমি মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে সাতটি ক্যাটাগরি রয়েছে। অফিস সহায়ক পদ থেকে শুরু করে অর্থাৎ এসএসসি পাস থেকে শুরু করে অনার্স মাস্টার্স পর্যন্ত আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে দেখেন সাত অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে সহকারী পরিচালক পদে মোট পঁচিশ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ইতিমধ্যে আবেদনটি শুরু হয়েছে, যার লিঙ্কটি হচ্ছে D C D dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। তারপর Savar cantonment public school and কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেনাবাহিনীর অধীনে। এটা হচ্ছে ঢাকা সেনানিবাসে। এখানে সাতটি ক্যাটাগরি রয়েছে। এই সাতটি ক্যাটাগরিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে দশ অক্টোবর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। তারপরে দেখেন বান্দরবন পার্বত্য জেলা পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সহকারী শিক্ষক পদে চল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে রাজস্ব খাতে। বা এই সার্কুলারটিতে দেখেন বাংলাদেশের প্রকৃত নাগরিক ও পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা অর্থাৎ পার্বত্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সহকারী শিক্ষক, অনলাইনে আবেদন করতে হবে। তারপরে দেখেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন আবেদন করার শেষ তারিখ হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তারপর দেখেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেই প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আর এইখানে আর অসংখ্য পদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে বিপিএসসির অর্থাৎ নন ক্যাডারের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে।
তারপর দেখেন, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। দুর্নীতি দমন কমিশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এর আগে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, আপনারা জানেন। সেখানে ওয়্যারলেস অপারেটর এবং কনস্টেবল দুইটি পদেই নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। আর এটা হচ্ছে নতুন সার্কুলার, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। পঁচাশি জন লোক নিয়োগ দিবে বাংলাদেশের সকল জেলা থেকেই। তারপরে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও মহিলা নাবিক এমওডিসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি বাংলাদেশের সকল জেলা থেকে করা যাবে। আর আবেদন করার শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন শক্তি নিয়ন্ত্রক কর্তৃপক্ষের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারটিতেও অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আপনারা চাইলে ভিডিওটা স্টপ করে পদগুলো দেখে নিতে পারেন। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্য শর্ট আকারে আপনাদের সামনে প্রত্যেকটা সার্কুলার উপস্থাপন করার চেষ্টা করতেছি। তারপর দেখেন, এতক্ষণ আমি আপনাদের সামনে যে সার্কুলারগুলো তুলে ধরলাম সেগুলো বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখন যে সার্কুলারগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো সেগুলো হচ্ছে জেলা ভিত্তিক সার্কুলার, অর্থাৎ যে জেলাগুলোর কথা উল্লেখ করা থাকবে সেই জেলায় আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না। যেমন সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ, অর্থাৎ এই সার্কুলারটিতে শুধুমাত্র হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠি, এই সার্কুলারটিতে শুধুমাত্র ঝালকাঠি জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ, এই সার্কুলারটিতে শুধুমাত্র নওগাঁ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী, শুধুমাত্র নোয়াখালী জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার, এই সার্কুলারটিতে শুধুমাত্র মৌলভীবাজার জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন। এটা হচ্ছে একটি সার্কুলার, অফিস সহায়ক পদে বিশ জন লোক নিয়োগ দিবে। আরও একটি সার্কুলার রয়েছে সিরাজগঞ্জের, যে এখানে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, এখানে অসংখ্য পদ রয়েছে। আপনারা কয়েকটি পদেই আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, তবে একজন প্রার্থী একটি পদে আবেদন করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল অক্টোবর মাস জুড়ে যে সকল সরকারি চাকরির সার্কুলার চলমান থাকবে সবগুলো সরকারি চাকরির সার্কুলারের বিস্তারিত আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs live YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।